আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে আবার মুক্তা কুকিং ওয়ার্ল্ডে দুইটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। চিংড়ি দিয়ে, কুচো চিংড়ি দিয়ে করলা ভাজি, এটা এই সময় অনেক ভালো লাগে খাইতে। আর সরষে পাবদা, দুইটা রেসিপি করে আপনাদের দেখাবো। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখেন সবাই, আমাদের ক্ষেতে সরিষা মাঠ থেকে উঠে আনা হয়েছে। সরিষাগুলো জাগে দেওয়া হয়েছিল, আজকে জাগ ভাঙা হচ্ছে, এই জন্য এগুলা মেশিনেই আমি মলবো বলে একটু শুকাই নিব।
মাছগুলি সুন্দর করে কাটিয়ে নেব। মাছগুলো আমার বাছা শেষ, আমি এবার ধুয়ে নেব।
তাড়াতাড়ি আসেন নানু, কখন রান্না হবে? চিংড়ি করলা করার জন্য করলাটা আমি গোল গোল করে কাটবো না, আমি লম্বা লম্বা করে কাটবো। এইভাবে কাটছে ভালো লাগে খাইতে।
মাছগুলো আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি নুন হলুদ দিয়ে মাছগুলো মাখা রাখবো। সামান্য একটু লবণ দিলাম। পাবদা মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখে রাখবো।
এবার রান্না শুরু করবো।
সামান্য একটু তেল দিয়ে মাখা রাখলে, তেলের পর দিলে মাছটা ফোটে না।
এই এই তুমি বিজয় করো আমাকে, বিজয় করো, বিজয় করো।
আমি মাছ ভাজার জন্য চুলাটা ধরাই দিব। তাওয়াটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য আমি এবার তেল দিব।
এই
আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজে নেব এইভাবে। আমার মাছগুলা ভাজা শেষ হয়ে গেছে। এবার আমি করলা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব।
আমি মাছ ভাজার তেলের মধ্যে করলা ভাজিটা দিয়ে দিব। তেলটা একটু বেশি দিব। পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে, কাঁচামরিচ কুচানো পেঁয়াজও দিয়ে দিব। হালকা লাড়াচাড়া করে নেব। আমি এবার মাছটা দিয়ে দিব। আমি করলাটা কেটে নুন দিয়ে চাটকায় মাখায় রাখছিলাম, ধুয়ে এখন মাছের মধ্যে দিয়ে দিব। আমার চিংড়ি দিয়ে করলা ভাজিটা হয়ে গেছে, আমি এবার এটা নামাই দিব। আমি এবার সরষে পাবদা করার জন্য চুলাইতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজটা তেলে দিয়ে দিব। আমি এটা হালকা বাদামি কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল করে দেখেন হালকা বাদামি কালার করে ভাজছি। আমি আবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। সর্ষে বাটা, রসুন বাটা, জিরা বাটা, অল্প সামান্য আদা বাটা। আমি সামান্য করে পানি দিব। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া। মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নেব। তেলটা না ছাড়া পর্যন্ত আমি এটা কষাবো। দেখেন আমার মশলাটা কষানো শেষ, আর কি সুন্দর তেল ছাড়ছে, অনেক সুন্দর। আমি এবার হালকা পানিটা দিয়ে দিব। আর মাছটা ভেজে রাখা, বেশি পানি লাগবে না, অল্প একটু পানি দেবো আমি।
ঝোলটা গরম হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার ঝোলটা ফুটে গেছে, আমি এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিব। সবগুলা মাছই দিব। এই মাছটা বেশি লাড়া যাবে না, কারণ পাবদা মাছটা অনেক নরম থাকে, বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। এই জন্য আমি হালকাভাবে লাড়বো।
কড়াইতে পারবো না বাটিতে পারবো?
আমার সরষে পাবদা রান্না শেষ। আমি হালকা একটু গেবি গেবি করছি, রান্নাটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব।
দাও দাও।
এই যে আমার রান্নাটা শেষ।
রান্না শেষ।
বিসমিল্লাহ। আমার রান্না দুইটাই শেষ। চিংড়ি দিয়ে করলা ভাজি আর সরষে পাবদা। দেখেন বন্ধুরা, দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতেও মোটামুটি ভালোই লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো না লাগলে সেটাও জানাবেন। আজকের মতো আমার রান্না বান্না শেষ। আগামীকালকে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের ঘন্টিটাকে অবশ্যই নক করবেন। আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি আসেন নানু, কখন রান্না হবে? এখনই পয়ে সরিষার ভিতর হাঁটতে পারছে না রে, কষ্ট হচ্ছে।